সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, এর আগের পর্বে আমরা একত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে এসেছি, আজকে আমরা বত্রিশ নম্বর পৃষ্ঠায় চলে আসলাম। তো দেখো এখানে আমাদের একটা কাজ দেওয়া হয়েছে, কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে দলগত কাজ, কোনো একজন শিক্ষার্থী জোহরের নামাজ আদায় করতে মসজিদে গিয়ে ইমামের সাথে এক রাকাতে পেয়েছে, অবশিষ্ট নামাজ কিভাবে আদায় করবে শিক্ষার্থীরা দলে বিভক্ত আলোচনা করবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। তো খেয়াল করো এখানে দিয়েছে দলগত কাজ, কোনো একজন শিক্ষার্থী জোহরের নামাজ আদায় করতে মসজিদে গিয়ে ইমামের সাথে এক রাকাত পেয়েছে, অবশিষ্ট নামাজ কিভাবে আদায় করবে শিক্ষার্থীরা দলে বিভক্ত আলোচনা করবে। তো দেখো এখানে প্রথম দিয়েছে জবাদল, সে আগের মতোই। তারপর দেখো বক্তব্য, এখানে জবাদলের দলীয় প্রতিনিধি হিসেবে আমি মনে করি, আমি মনে মনে ভাবছি যদি আমি জোহরের নামাজ আদায় করতে মসজিদে গিয়ে ইমামের সাথে এক রাকাত পাই তাহলে অবশিষ্ট নামাজ কিভাবে আদায় করব। তো দেখো এখানে আপেল দলের একজন সদস্য বলছেন যে আপেল দলের দলীয় প্রতিনিধি হিসেবে আমি মনে করি এক্ষেত্রে তোমার সালাতটি মাসবুকের সালাত হিসেবে গণ্য হবে, বাকি তিন রাকাত তোমাকে একাকী আদায় করতে হবে। ইমাম যখন শেষ রাকাতে সালাম ফেরাবেন তুমি সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে বাকি নামাজ আদায় করবেন। এবার দেখো শিউলি যে দল, সেখান থেকে আমাদেরকে কি বলা হয়েছে, শিউলি দলের একজন প্রতিনিধি, শিউলি দলের দলীয় প্রতিনিধি আমি মনে করি এক রাকাত সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলিয়ে আদায় করে প্রথম বৈঠক করবে। এই বৈঠকে তাশাহুদ পড়ার পর আবার দাঁড়িয়ে যাবে এবং বাকি দুই রাকাতে প্রথম রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য সূরা মিলিয়ে আদায় করবে এবং পরের রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বে। এরপর শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ আর দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে সালাত শেষ করবে। তো দেখো আজকের এই পার্টে আমরা বত্রিশ নম্বর পৃষ্ঠার যে কাজটা ছিল সেটাও কিন্তু সমাধান করে ফেললাম। তো আশা করি তোমাদের ক্লাসগুলো খুব সুন্দর মনে হয়। আমাদের চ্যানেল থেকে তোমাদের কোন ক্লাসগুলো সব থেকে বেশি প্রয়োজন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। এরকম ক্লাস আরো পেতে হলে অবশ্যই আমাদের সাথে সর্বক্ষণ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।